লরির চাকা বাস্ট করে মৃত্যু এক নাবালকের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকালে আরামবাগের হরিণখোলা এলাকায়। মৃত নাবালকের নাম নারায়ণ মাঝি, বয়স আনুমানিক সতেরো বছর। জানা গেছে ওই নাবালক একটি দোকানে কাজ করতেন। প্রতিদিনের মতো এদিনও গাড়ির চাকা সারতে যায় নারায়ণ, আর সেই সময় চাকাটি হঠাৎই বাস্ট করে যায়। ঘটনায় গুরুতর জখম হন ওই নাবালক। জখম অবস্থায় তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে অবস্থার অবনতি হওয়ায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। রাস্তাতেই তার মৃত্যু হয় বলে জানা গেছে।
অন্য দেখ, তেরা ফোন অন্য কিছু ফোন টোনা উঠছে, তেরা ফোন অন্য কিছু ফোন কেনা ছবি উঠছে।
দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আরামবাগের হরিণখোলার যে ঘটনা, তার সামনে জায়গাতে কাহা।
বলছি ওর নাম কি ছিল ছেলেটার? ছেলেটার নাম কি ছিল? ঠিক আছে দাদা, thank you thank you.
আরো একটু খবর নিয়ে সরাসরি রয়েছে লাইভে, আপনাদের দেখাবো যে খবরটি, যে টায়ারে হাওয়া দিতে গিয়ে তারপরে টায়ার বাস্ট হয়ে যায়, অর্থাৎ বিস্ফোরণ ঘটে যেটা বলা হচ্ছে, এবং তারপরেই নাবালক, যেটা জানা যাচ্ছে এখন পর্যন্ত অ্যাম্বুলেন্সে রয়েছে, তাকে আরামবাগ হাসপাতাল থেকে রেফার করা হয়েছিল আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল, তাকে নিয়ে আসা হয়েছে একেবারে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা যাওয়া হচ্ছে তাকে পিজি আরামবাগ যে জরুরি বিভাগ, অর্থাৎ
একটু ঢুকছি।
বলেন।
একটা গাড়ির টায়ার মানে হাওয়া দিচ্ছিল, হাওয়া দেওয়ার পরে হাওয়াটা চেক করতে অবস্থায় নাকি টায়ারটা বাস্ট হয়েছে, এই কপালে লেগেছে বাচ্চাটা।
একটু বলেন,
ঘটেছিল বলতে মানে টায়ারের কাজ করে, মানে পাংচার, মানে পাংচার মানে সারাচ্ছিল, মানে আচমকা বাস্ট।
একটু শুনবো
কোথায় ঘটেছিল এটা?
হরিণখোলা পত্রিকা লজের সামনে।
কি নাম ওনার?
এনার নাম কি? নারায়ণ মাঝি। নারায়ণ মাঝি।
বয়স কত হবে?
সতেরো বছর, পনেরো পনেরো বছর বয়স।
কোথায় হয়েছে?
হরিণখোলা টোল ট্যাক্স, মানে পত্রিকালয়ের সামনে।
দিয়ে দিয়ে নিয়ে এসেছিলেন এর আগে চিকিৎসার জন্য এখানে?
হ্যাঁ, নিয়ে এসেছিলাম, পিজি ট্রান্সফার করেছিল, রাস্তা যেতে যেতে ডেট।
লরি কি ওখানেই ছিল? লরি কি
লরিতে নাই, মানে টায়ার খুলে মানে পাংচার মানে সারছিল আর কি।
লরির না এমনি?
লরি লরি
লরিরই টায়ারের পাংচার ছাড়াই।
সারাই।
যে দোকানের ক্ষতি হয়েছে কিছু?
না না না, মানে আগে অ্যাডভান্সটা, মানে টায়ারটা বাস্ট হয়ে অ্যাডভান্সটার উপরে অ্যাডভান্সটা পুরো মানে ফেটে গেছে।
দাদা আপনার নাম?
কটা নাগাদ হয়েছে দাদা?
ইসরায়েল খান।
কটা নাগাদ হয়েছে?
ওই সাড়ে চারটে। সাড়ে হরিণখোলা।
ছেলেটির বাড়ি কোথায়?
আপনার নাম?
ইসরায়েল খান।